ও হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই আছেন ভালো। তো এই জায়গার মধ্যে আমাদের প্রথমে এটা যেটা আছে সেটা ক নাম্বারটা করতেছি লগের অঙ্ক থেকে। তো কি আছে দেওয়া, আমাদের যেই সব দেওয়া আছে আগে লিখতে হবে। দেওয়া আছে, দেওয়া আছে কি এম সমান এক্স পি, তারপর হইতেছে কি এন সমান কিউ, আর হইছে এল সমান এক্স আর, এটা দেওয়া আছে। তাই এখন লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে এম এন আর হইছে কি এল। তাই এইটার উপর ইনভার্স ওয়ান দেওয়া আছে, ইনভার্স ওয়ান। ইনভার্সের কাজ এখনো করে ফেলতে পারেন। ইনভার্স থাকলে আমি বলছিলাম যেটা এই যে ইনভার্সের কারণে উপরে ওয়ান, এন যদি পাওয়ার এক থাকে আমাদের এটা পাওয়ার এক দিতে হইব, যদি একশো থাকে পাওয়ার একশো দিতে হইব। কিন্তু আছে কি আমাদের এম এন আর হইছে এল। এই জায়গার মধ্যে কারো কোনো অসুবিধা আছে? বুঝতে পারছেন? এখন আমাদের যেই মানগুলো আছে সেই মানগুলো বসাই দিব। তাই মান আছে কি কি সমান আমাদের আছে ওয়ান, আর নিচে আছে এম এর মান আছে কি X power P into N এর মান দেওয়া আছে কি এক্স কিউ ইন্টু এক্স এর মান আর কি এল এর মান হচ্ছে এক্স আর। আচ্ছা, ওরা প্রত্যেকে কি আকারে আছে? গুণ আকারে। গুণ থাকলে জানি কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে তিনোটা এক্স এর থেকে একটা এক্স কি নিলাম, কমন নিলাম, তাহলে থাকতেছে P plus Q plus R এইটা। তাই এই জায়গার মধ্যে সমান, তাহলে P plus Q plus R এটার আবার একটা মান দেওয়া আছে। আচ্ছা ওইটাও লিখে ফেলি যাতে সুবিধা হয় বুঝতে। এ সমান আর কি লিখতে পারেন কি P plus Q plus R, এটাও লিখে ফেলেন, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে কি দিতে পারি X equal to A, power A আর কি ওয়ান। আর যেহেতু এটা কেন হয়েছে, যেহেতু এ সমান P plus Q plus R, তাই অতএব রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত হয়েছে, হয়েছে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ও দেখাইতে বলছে। আচ্ছা পরেরটা আসি খ নাম্বারে। তো খ নাম্বার যদি করতে হয় আমাদের কি দরকার, এম এর মান দরকার, এন এর মান দরকার, বি এর মান দরকার, আর কি ওই তিনোটার মান দরকার এবং বি এর মানটা দরকার। আবার কি পি আছে? নাই, তাই পি নাই, আমরা করতে থাকি। তাই যেই সব মান দেওয়া আছে খ নাম্বারে লেখেন দেওয়া আছে, এই যে এটি দেওয়া আছে এটি আবার লেখেন।
খ নম্বরে। তো খ নম্বরে এইসবের মান দেওয়া আছে এবং আরেকটা মান দরকার, বি এর মান। তাই বি এর মান আমাদের কি দেওয়া আছে? বি সমান উপরে হইতেছে ওয়ান আর নিচে হইতেছে ওয়ান পি কিউ আর, এটা দেওয়া আছে। তাই এখন লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে আমরা লিখি left hand side. Left hand সাইডে কি দেওয়া আছে? যে এম আর নিচে হইতেছে কি এন, তার উপরে পাওয়ার হিসেবে থাকতেছে বি আর ইন্টু, তারপরে থাকতেছে কি এন আর নিচে এল বি পি, তারপরে ইন্টু, ঠিক আছে, যেটা আছে আমরা সেটা উঠাইছি, উঠানো হয়েছে। আচ্ছা, তাই সমান এখন প্রত্যেকটারই মান বসাই দিই। এম এর মান দেওয়া আছে কি এক্স পি পাওয়ার পি আর হয়েছে এক্স কিউ, আর কি শুধু মানগুলো বসাই দিতেছি। বি এর মান আছে কি ওয়ান বাই কত আছে P Q R, P Q R, তার সাথে ইনটু এই জায়গার মধ্যে একটা আর আছে, আবারও গুণ চিহ্ন দিয়ে যেটা আছে সেটা বসাই। এন এর মান দেওয়া আছে কি এক্স কিউ আর নিচে হচ্ছে কি এক্স আর, তার সাথে P Q R into P. আচ্ছা, তারপর সাথে আবারও গুণ, তাই এল এর মান দেওয়া আছে এক্স আর পাওয়ার আর, আর হয়েছে এক্স পি, তার সাথে বি এর মান বসে দিই ওয়ান পি কিউ আর, এটার সাথে আবার কি হইতেছে কিউ। কারো প্রশ্ন যে এটুকের মধ্যে বুঝি নেই? প্রশ্ন আছে? হ্যাঁ বলেন, আবারও বলি। তাই এই প্রথমে যেই সব দেওয়া আছে, এখন কথা হচ্ছে এই যে এটি যে দেওয়া আছে আমি কেমনে বুঝবো কি কি দরকার। তো এই জায়গায় এম আছে, এন আছে, বি আছে, আর আছে, বা প্রত্যেকটায় যে যে অক্ষর আছে দেখতে হবে ওই সবের মান কি উপরে আছে কিনা। যদি থাকে তাহলে সেইগুলো মান আমাদের কি করতে হবে, উঠাই নিতে হবে। তো উঠানোর পরে আমরা শুধু মানগুলো বসে দিছি। লেফট হ্যান্ড সাইডের থেকে রাইট হ্যান্ড সাইডের মান কত বের করতে বলছে ওয়ান, মানে এই সাইডের থেকে ওই সাইডের মানটা। তাই লেফট হ্যান্ড সাইড যেটা আছে আমরা সেটা লিখছি। এম এর মান আমাদের কি দেওয়া আছে এক্স পাওয়ার পি, তাই এই যে এক্স পাওয়ার পি আর এন এর মান আছে এক্স পাওয়ার কিউ, তারপরে বি এর মান দেওয়া আছে one by P Q R, ঠিক আছে। সেই সব আমরা মানগুলো প্রত্যেকটারই কি করছি লিখে নিছি। আচ্ছা, এটা জানি কি চিহ্ন বলছিলাম আমি, ভাগ চিহ্ন। তা ভাগ চিহ্ন হলে জানি কি হয়, যোগ নাকি বিয়োগ? বিয়োগ হয়। তাহলে এই জায়গার মধ্যে দুইটা এক্স এর কারণে একটা এক্স পি মাইনাস কিউ, তার সাথে ওই আরটা এটার উপরে চলে যাবে, তাহলে হইতেছে কি নিচে হইতেছে পি কিউ আর, উপরে হইতেছে আর, তার সাথে আবার ইনটু দুইটা এক্স এর কারণে একটা এক্স, তার সাথে হইতেছে কি কিউ মাইনাস আর, আর তার সাথে হইতেছে উপরে চলে গেছে পি, আর নিচে হইতেছে কি পি কিউ আর, আবার ইনটু, তাই এটাও একই রকম অবস্থা এক্স আর মাইনাস পি, তার সাথে এটা চলে গেছে কোথায় উপরে পি কিউ আর, আর উপরে হইতেছে কত কিউ। কারো এতটুকুর মধ্যে কোনো প্রশ্ন আছে? নাই। এখন তা এইটা কোথায় আছে? উপরে পাওয়ার হিসেবে আছে। তার মানে কোনো সংখ্যা যদি একা থাকে, আমি বলছিলাম ওইটা জানি কোথায় থাকে উপরে, তার মানে এটাও উপরে, এটাও কি উপরে, আবার এটাও উপরে, এটা উপরে, এটা উপরে, এটা উপরে। অগর মধ্যে কি কাটাকাটি করা যায় না, সেই কারণে আমরা কি করে দিব, এটার সাথে এটার গুণ করব, এটার সাথে এটার গুণ করব, এটার সাথে এটার গুণ করব। আমরা এখন গুণ করে দিই, প্রথমে এটার সাথে এটার গুণ করব, তাই সমান এক্স, তার নিচে আমরা লিখে দিই পি কিউ আর, পি এর সাথে আর গুণ করছি তাহলে হয় পি আর, এটার কাজ শেষ, এখন হইতেছে এটার কাজ, মাইনাসে প্লাসে মাইনাস, আবার কিউ আর, কিউ আর। কারো প্রশ্ন আছে যে আমি বুঝি নাই? আবারও বলি, তো এইটার সাথে এটার গুণ করছি, তো এনে আছে কি পি, আর এনে আছে কি আর, তাহলে পি আর, এনে আছে কি চিহ্ন, এই জায়গায় সেই মাইনাস চিহ্ন বসাইছি, তো এটার সাথে আবার এটার গুণ, তাহলে কি হয় কিউ আর, বুঝে গেছে? তো এটার কাজ শেষ, এখন আবার এটার কাজ। বলেন তো এটা আপনি সহযোগিতা করেন, এই আপনারা একটু বুঝে নেন। ইনটু, তাই এই জায়গার মধ্যে একটা এক্স লিখলাম, তাই নিচে হইতেছে কি পি কিউ আর, এখন বলেন তো উপরে কি লিখবো বলেন, এটার সাথে এটার গুণ, হ্যাঁ তাই পি কিউ, প্রথমে পি পরে কিউ, তারপরে কি লিখবো মাইনাস, হ্যাঁ পি আর, ধন্যবাদ। এই এখন পিছনে থেকে আপনি বলেন, নিচে তো পি কিউ আর এটা লিখতে হবে, উপরে কি লিখবো
R P
আর পি মানে কিউ পি, তো কিউ আর হবে, কিউ আর তারপরে minus বলেন P Q, ধন্যবাদ।
minus P Q.
এখন আমরা তো জানি কিছুক্ষণ আগে করছিলাম গুণ চিহ্ন মানেই জানি কি যোগ, তার মানে তিনোটা এক্স এর থেকে কি করব একটা এক্স কমন নিব, তাই তিনোটা এক্স এর থেকে একটা এক্স কমন নিলাম, তারপরে আমরা কি করব উপরে যেটি আছে সেটি বসে দিই P R minus Q R, নিচে পি কিউ আর প্লাস সবটির আর কি মানটি বসে দিব, P Q minus P R নিচে পি কিউ আর, আবার হইছে প্লাস, নিচে হইতেছে পি কিউ আর, উপরে হইতেছে কি Q R minus P Q. কারো এতটুকুর মধ্যে কোনো প্রশ্ন আছে? মাশাআল্লাহ সবাই পারে। তা আমি একটু উপরের দিকে মুছে দিলাম।
এটা আবার লাগবে তো, সেই কারণে এটা না মুছি, এটাকে একটু মুছি, এই জায়গা থেকে মুছে দিই। ওকে, তো একটু খেয়াল করেন। তাই এখন এইটির ও যে আমি বলছিলাম যোগ আর বিয়োগ যদি থাকে এবং ভগ্নাংশ আকারে থাকে, আবারও বলতেছি যোগ আর বিয়োগ যদি থাকে এবং ভগ্নাংশ আকারে থাকলে কি জানি করতে হয়, কি করতে হয়? লসাগু করতে হয়। তার মানে এটির কি করব? লসাগু। আর ওদের প্রত্যেকের চেহারা কি এক না? তাই লসাগু তো হইব একটাই। তাহলে আমরা লসাগু করতে পারি সমান, ও আগে এক্স দিয়ে নিই, এক্স কি হবে পি কিউ আর, এই লিখলাম। এটি আবার লেখেন না, ঠিক আছে, এটি আবার লেখেন না, এতটুকু উপরের অংশের জন্য রেখে দিয়েছি। ওকে, তাই পি কিউ আর লসাগু করছি, তাই পি কিউ আর দ্বারা পি কিউ আর বাদ হয়ে গেছে, থাকতেছে কি? এটা করা শেষ? পারেন নাই, হাই হাই, মনে করছিলাম তো কইরা দিতে পারবেন। তাহলে আমাদের থাকতেছে কি P R minus Q R, নিচেরটা দ্বারা নিচেরটাকে ভাগ করছি ওয়ান হয়, আর ওয়ান দ্বারা যাকে গুণ করবো সেটা হয়। এনে আছে কি চিহ্ন? যোগ। আর যোগ হলে আমি বলছিলাম কি চিহ্ন পরিবর্তন হয় নাকি হয় না? হয় না। তাই এটা যেমন আছে কি আছে সিরিয়ালে যা আছে তা বসাবো, পি কিউ তারপর হয়েছে minus P R, P R, তারপর আছে কি আবার plus Q R minus P Q. কারো এই জায়গার মধ্যে কোনো প্রশ্ন কিভাবে হয়েছে? নাই। ওকে, তাই এখন দেখবো আমরা কাটাকাটি যায় কিনা। এইটা এইটা কাটা, এই কই এইটা এইটা কাটা, আবার এইটা এইটা কাটা, তার মানে উপরে কিছু থাকে না। উপরে কিছু না থাকলে কি জানি থাকে? জিরো। আর নিচে হইতেছে পি কিউ আর। তো উপরে যদি জিরো হয় পুরাটার মানে কি জানি হয়? জিরো, পুরাটার মানে জিরো। আর কোনোটার পাওয়ার যদি জিরো হয় ওইটার মান জানি কত হয়? ওয়ান। মনে আছে? তাই এই হয়েছে আমাদের রাইট হ্যান্ড সাইডে ওয়ান। প্রমাণ করা কি হয়েছে? তাই আমরা লিখি right hand side, right hand side, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রুভড। ওকে, এখন আসি আমরা গ নাম্বারে। তো গ নাম্বারেও আমাদের কি কি মান দরকার বলেন তো? এই দেখেন এন আছে, এল আছে, এল আছে, এম আছে, তার মানে এম এর মান দরকার, এন এর মান দরকার, এল এর মান দরকার। এই জায়গায় বি এর মান লিখে রাখছি। আচ্ছা, এনে কি কোনো বি আছে? তা আমাদের কি আছে? এ। তার মানে আমাদের কিসের মান দরকার? এ এর মান। তাই বি এর মান কি আমাদের দরকার হইব? না, তার মানে বি এর মানটা আমরা মুছে দিব। এই করা হয়েছে, মুছে দিলাম। গ নাম্বারে লিখবেন গ নম্বরে লিখি, দেওয়া আছে কি এ, এ সমান কি দেওয়া আছে P plus Q plus R, এইটা দেওয়া আছে। এখন আসি আবারও কি left hand side, left hand সাইডে যেটা আছে সেটা লিখি। Left hand side, left hand সাইডে কি আছে N L A minus two P, তারপর হচ্ছে ইনটু, ওকে এটা আছে। তো এইটা যদি থাকে, এখন জানি কি দ্বিতীয় কাজ জানি কি, এই বলেন দ্বিতীয় কাজ কি? মান বসানো। ধন্যবাদ। তাই আমরা মান বসাই, এন এর মান কি আছে সেটা বসাই। এন এর মান কই একটু ছোট করেই লিখি, ও এই জায়গায় তো আছে, এন হয়েছে এক্স কিউ আর নিচে হচ্ছে, আপনারা এদিকে না থাকে নিজের যোগ্যতা করেন, ঠিক আছে। এল এর মান হইতেছে, এর মানও বসাই দেই কি P plus Q plus R minus কত টু পি ইন্টু এক্স। কারো এতটুকুর মধ্যে প্রশ্ন যে বুঝি নাই? ধীরে ধীরে কি নিচের দিকে গেলাম আমি সিঁড়ির মতো। বলেন কারো প্রশ্ন আছে? নাই। এখন আমরা যোগ বিয়োগ, আর এই যে এটা জানি কি চিহ্ন, ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন হইলে জানি কি হয়, বিয়োগ হয়ে যায়। তার মানে আমরা লিখে দিতে পারি দুইটা এক্স এর কারণে একটা X Q minus R, Q minus R, তার সাথে আমরা লিখে দিতে পারি, দেখেন এনে দুইটা পি আছে আর এনে আছে একটা পি, তো মাইনাসের মানটা বড়, সেই কারণে আমরা লিখি Q minus P plus R. এটা বুঝতে পারছেন? জি স্যার, কিউ আগে দিলেন কেন, মাইনাস পি আগে দিলেন না কেন? আর কি মাইনাসের মানটা একটু পরে লিখছে, আপনারা চাইলে মাইনাসের মানটাও কি করতে পারেন, আগে লিখতে পারেন, ইচ্ছা। তো এই জায়গার মধ্যে সেম, এটি না দেখে আপনারা করেন, আপনারা নিজের যোগ্যতায় করেন। তো এক্স ওকে, এখন আমরা কি করব, এইটার সাথে এইটা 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 তিনোটারই গুণ করব, আবার এইটার সাথে তিনোটার গুণ করব, সবটি। আপনাদের একটু খাতার বেশি জায়গা লাগতে পারে, নিচের লাইনে চলে আসবেন যদি অসুবিধা হয়। তাই সমান আমি প্রথমে এক্স লিখে এটার সাথে এই তিনোটার গুণ করতেছি, তাহলে কিউ স্কোয়ার, তারপরে এটার সাথে এটা মাইনাস, দেখেন এই আপনি বুঝে নেন, আপনারাও বুঝে নেন। তাই এই জায়গার মধ্যে প্লাসে প্লাসে প্লাস, এটার সাথে আবার এটা গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, তাই এন আছে কিউ এন আছে পি, তাহলে হইব কি পি কিউ পি কিউ, আবার এটার সাথে এটার গুণ প্লাস কিউ আর, বুঝতে পারছেন? আবারও বলি, এটার সাথে এটার গুণ, তাই এন একটা কিউ এন একটা কিউ, তাহলে কি হয়ে গেছে, ওর সামনে কি চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে এন আছে পি এন আছে কিউ, তাহলে কি হয় পি কিউ, এন আছে কি চিহ্ন প্লাস, আর ওর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়ে যায় প্লাস, এন আছে কিউ এন আছে আর, তাহলে কি হয়ে যায় কিউ আর। সিরিয়াল মনে রাখবেন, আমরা কি এ বি সি ডি পড়ি নাকি সি বি এ সি এরকম ভাবে উল্টা ভাবে পড়ি? উল্টা পাল্টা না, সিরিয়াল মতো যাইবেন, ঠিক আছে, তাহলে সুন্দর মতো হইব। তারপর আবার গুণ চিহ্ন, ও সরি গুণ চিহ্ন না, আবার এটার সাথে এটার গুণ আর দ্বারা, তাই মাইনাস মাইনাস হইতেছে কি Q R plus P R, আবার হইতেছে কি মাইনাস আর স্কোয়ার। তারপরে আসি গুণ চিহ্ন P R minus Q R, তারপর হইছে প্লাস আর স্কোয়ার, এটার সাথে মাইনাস পি স্কোয়ার, তারপর হইছে প্লাস পি কিউ, আবার হইতেছে মাইনাস পি আর। আচ্ছা আমি নিচে লিখি গুণ চিহ্ন এক্স, তাই হইতেছে কি পি স্কোয়ার, তারপর হইছে প্লাস পি কিউ, আবার এটার সাথে ওইটার গুণ মাইনাস পি আর, আবার এটার সাথে এটার গুণ মাইনাস কিউ পি আর কি sorry P Q, P Q minus Q square plus Q R. এতটুকুর মধ্যে কারো কোনো অসুবিধা? এখন দেখবেন যোগ বিয়োগ যায় কিনা, যদি যোগ বিয়োগ যায় যোগ বিয়োগ করবেন, না হলে কি তিনটা এক্স এর থেকে একটা এক্স কমন নেবেন। এখন আমি উপরের দিকে মুছে দিই, তাহলে দেখি কাটাকাটি যায় কিনা। পি কিউ নাই, এই যে P R N A P R N A P R, কিন্তু যোগ আকারে আছে, এটা বিয়োগ আকারে, এটা যোগ আকারে তো হওয়ার কথা না।
আচ্ছা, কারণ ওইটি পরিবর্তন হয়েছে। ওকে, তাই আমরা সিরিয়ালে করি। তাহলে প্রথমে সবটির থেকে একবারই করে ফেলি। সবটির থেকে কি এক্স কমন নিলাম, সবটির থেকে এক্স কমন নেই। তো এক্স যদি কমন নেই তাহলে আমাদের থাকতেছে এন কিউ স্কোয়ার। এই জায়গার মধ্যে আর কোনো কিউ স্কোয়ার আছে? আমরা কিউ স্কোয়ার দিলাম। তারপরে আমাদের কি আছে এই জায়গায় মাইনাস পি কিউ, এই জায়গায় কি মাইনাস পি কোনো পি কিউ আছে? তাই মাইনাস পি কিউ, তারপরে এন এ কিউ আর, এই জায়গাও কিউ আর, ও এটা আর এটা কাটা যায়। তারপরে থাকতেছে কি P R plus P R, তারপর হচ্ছে মাইনাস আর স্কোয়ার, এটা গেল। গুণের কারণে কি হয়ে যাব? যোগ। এখন আবার এটার মধ্যে যোগ হলে কি চিহ্ন পরিবর্তন হয় নাকি বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হয়? বিয়োগ হলে। তাহলে যেমন আছে এন এ পি আর আছে, দেখি পি আর আছে নাকি, এই যে পি আর আছে, তাহলে এইটা আর এইটা গেছে, এইটা আর কিছু আছে, আগে প্লাসেরটা বসাই, কি R square plus R square, তারপরে হচ্ছে কি মাইনাস মাইনাস কি কিউ আর, তারপর হইতেছে কি প্লাস পি কিউ, আগে পরে দিলে অসুবিধা নেই, আর হয়েছে মাইনাস, ও আচ্ছা এটা বসেনি, মাইনাস পি স্কোয়ার। দেখেন তো বসানো হয়েছে নাকি চারটা, হ্যাঁ চারটা হয়েছে। পরেরটায় আসি, তাই দেখি এনে পি স্কোয়ার আর কোথাও পি স্কোয়ার নাই, তাহলে পি স্কোয়ার আগে বসাই, প্লাস পি স্কোয়ার, তারপরে হয়েছে পি কিউ, পি কিউ কাটা, ও এটা কিউ আর, আচ্ছা তাই মাইনাস পি আর, তারপর হয়েছে minus Q square plus Q R. আচ্ছা এখন দেখি আমাদের যোগ বিয়োগ যায় নাকি। আচ্ছা তাই সবটি যেহেতু কাটা গেছে, আমাদের কি হয় এক্স এর উপর কি হয় জিরো, তাই এক্স এর উপর জিরো হইলে আমাদের পুরাটার মানে কি হইতেছে ওয়ান, ঠিক আছে। তাই সবকিছু শেষ হইলো আমাদের এর মাধ্যমে গ নাম্বার শেষ হইছে।